অতি তাপদাহে পুড়ছে যশোর, চুয়াডাঙ্গা। এর বাইরে আজ শুক্রবার দেশের আরও ১৪টি জেলায় তীব্র তাপপ্রবাহ চলছে। প্রখর রোদের তেজ আর ভ্যাপসা গরমে প্রাণীকুলে দেখা দিয়েছে হাঁসফাঁস অবস্থা। এর মধ্যেও পানি নিয়ে জেলা জুড়ে হাহাকার দেখা দিয়েছে।
খাল বিল, পুকুরের পানি শুকিয়ে গেছে। জলাশয় ভরাট, সুন্দরবনের গাছগাছালির আশঙ্কাজনক হারে উজাড়ের প্রভাব পড়ছে গোটা দক্ষিণাঞ্চলে।
যশোর পৌরসভা বছর বছর পানির বিল বৃদ্ধি করলেও মানুষের বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করতে পারেনি। ভুক্তভোগীরা জানিয়েছেন তাদের পানি নিয়ে দুঃখ দুর্দশার কথা।
আমাদের তো কোনো সুবিধা আছে না, আরো বরঞ্চ খুবই কষ্ট হয় আমাদের। আমরা তো প্রায় বছর খানিক আরাম কষ্ট করতে হয় আমাদের।
আমরা তো সরকারে প্রায় প্রতি মাসেই ট্যাক্স দেওয়া হয়, সাপ্লাই ট্যাক্স দিচ্ছি, কিন্তু সাপ্লাই লাইনেও তেমন ভালো একটা সুবিধা হয় না।
আমাদের কলে পানি ওঠে না, না হলেও 3 মাস আগের থেকে পানি বন্ধ হয়ে যায়। আমরা খুব দুর্দশায় থাকি। পানি সাপ্লাই পানি না তো অনেক সময় সাপ্লাই পানি আমাকে খাওয়া লাগে। এই মানুষের বাড়ি যেতে হয়, যে পানি আনতে হয়, লাইন দিয়ে দাঁড়ায় থাকতে হয়, এই আর কি।
আমরা পাশের থেকে পানি নিয়ে আসি, আমাদের মেলা পানির সমস্যা, আমাদের গোসল করা, খাওয়া, কাপড় চোপড় কাচা এগুলো বহুত কষ্ট হয়ে যায়। আমরা মানুষের বাড়ি বাড়ি যাই, মানুষের বসে কথা কয়, আমাদের কল নেই।
নিয়মিত পৌরসভার ট্যাক্স সবই দিয়ে আসতেছি, কিন্তু আমরা সঠিক পানির ব্যবহারটা পাচ্ছি না। যে এই কারণে আমরা খুব পানির জন্য কষ্টে আছি। এটা যদি পৌরসভাতে আমাদের একটা ব্যবস্থা করে দেয় তাহলে আমাদের খুব ভালো হয়।
এ নিয়ে কথা বলেছিলেন সহকারী প্রকৌশলী BM Kamal Hossain. জানিয়েছেন তার পরিকল্পনার কথা।
বর্তমানে পানির লেয়ার 34 থেকে 35 ফিটের নিচে আছে। আমাদের বর্তমানে 29টি পাম্প চালু আছে, তার 10টা থেকে 12টা পাম্প আমাদের প্রায় অকেজো হওয়ার পথে। সে কারণে আমরা একটি প্রজেক্ট করে পাবলিক হেলথ হেড অফিসে আমরা চেষ্টা করছি এই উৎপাদন নলকূপগুলো নতুনভাবে করতে পারলে আমাদের পানির চাহিদাটা মোটামুটি মিটবে। আর বর্তমানে আমরা আবার ট্যাঙ্কি 6টা আছে, আমরা চালু করছি এবং অধিক আবার পাম্প চালায় আমরা শহরবাসীর পৌরবাসীর পানির চাহিদা মেটানোর চেষ্টা করছি।
টিউবওয়েলে যখন পানি নেই তখন গ্রামের মানুষের ভরসা হয়ে উঠেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সাবমার্সিবল। বিশুদ্ধ ও সুপেয় পানির চাহিদা মেটাতে এইসব সাবমার্সিবল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এ বিষয়ে যশোর জনস্বাস্থ্য অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী জাহিদ পারভেজ shornolata news বলেন, প্রতি বছর যশোর অঞ্চলে বর্ষাকালে পানির লেয়ার ২৭ থেকে ২৮ ফুট থাকে। সমস্যা দেখা দেয় মার্চ এপ্রিলে। এ সময় ৩২ থেকে ৩৬ ফুট পর্যন্ত পানির লেয়ার নেমে যায়। গত বছর যশোরে ৩৭ ফুট পানির লেয়ার নেমেছিল। এবছর যশোর সদর উপজেলায় ৩৪ ফুট পানির লেয়ার নেমেছে। জনস্বাস্থ্য প্রকৌশলের পক্ষ থেকে যশোর অঞ্চলে প্রায় ১২,৫০০ সাবমার্সিবল পাম্প যুক্ত নলকূপ রয়েছে। এর মাধ্যমে জনগণকে পানি সরবরাহ করা হচ্ছে, কিন্তু টিউবওয়েলে পানি না থাকায় এই পানি যথেষ্ট না। এজন্য আরও সাবমার্সিবল বসিয়ে পানি সংকট থেকে যশোরবাসীকে পরিত্রাণ পাওয়ার পরিকল্পনা রয়েছে।
গত বছরও এ সময় 30 থেকে 34 ফুট মতো ওয়াটার টেবিল নেমে গিয়েছিল পানির স্তর, এবং এখন এবছরও বর্তমানে সদর উপজেলা এবং সদর উপজেলার আশেপাশে এলাকায় পানির স্তর 34 ফিট।
তবে যশোর জেলার ৮ উপজেলার জনস্বাস্থ্য প্রকৌশলের রয়েছে ১২,৫০০ সাবমার্সিবল।
এবং আমি ধারণা করতেছি গত বছর যেমন সর্বোচ্চ 35 ফিট বা 36 ফিট পর্যন্ত নেমেছিল, এবছরও এরকম ওয়াটার টেবিলটা নেমে যেতে পারে। এতে প্রধান সমস্যা হয় হলো যে সকল হ্যান্ড পাম্প এবং যে সকল সেন্ট্রিফিউগাল পাম্পযুক্ত টিউবওয়েল এগুলি অচল হয়ে পড়বে। বিশেষ করে যে ব্যক্তিগত পর্যায়ে যে সকল টিউবওয়েল স্থাপন করা হয়ে থাকে, বেশিরভাগই হ্যান্ড টিউবওয়েল অথবা সেন্ট্রিফিউগাল পাম্পযুক্ত টিউবওয়েল, এগুলি ব্যবহার অযোগ্য হয়ে পড়ে। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের থেকে স্থাপিত টিউবওয়েলগুলি যেন সচল থাকে এবং কোনো প্রকার মেরামত প্রয়োজন হয়ে থাকলে এটা সংশ্লিষ্ট উপজেলা অফিসগুলোকে নির্দেশনা দেওয়া রয়েছে যেন খুব দ্রুততম সময়ের মধ্যে সেগুলি মেরামতপূর্বক পুনরায় সুপেয় পানি জনগণের মাঝে সুপেয় পানি সরবরাহ নিশ্চিত করা যায়।
Tarique Hasan Bipul, Swarnalata dot news.